হ্যালো ফেসবুক ফ্যামিলি, আপনাদের ভালোবাসায় আজকে আমরা এক নতুন ল্যাপটপ কিনে নিলাম। মিস্টার নাজির আমাদের ল্যাপটপ বের করছে। সব কিছু আপনাদের ভালোবাসা। আমরা সর্বপ্রথম কিনেছিলাম ডিএসএলআর, আজকে মিস্টার নাজির হোসেন কিনল ল্যাপটপ। শোরুমে আজকে নতুন ল্যাপটপ আমরা নিয়ে নিলাম। এখন ল্যাপটপটা খুলে দেখানো হবে এবং সব সেটিং করতে হবে। এখন ল্যাপটপটা বের করছে। সব কিছু আপনাদের ভালোবাসা। আপনারা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার আমাদের একান্ত প্রয়োজন। তো যাই হোক, নতুন ল্যাপটপ এখন আমাদের দোকানদার দেখিয়ে দিবে সব কিছু। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের বাবা মঞ্জুর আলী।